Hello friends, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। আমি চলে এলাম তোমাদের সামনে আমার পরবর্তী ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা আমরা সবাই মানে আমার ফ্যামিলি পুরো আমার ছেলে বউ সবাইকে নিয়ে নৈহাটি বড়মার কাছে যাচ্ছি। তো এখন বাজে 8টার সময় বেরিয়ে যাবো, নাহলে ওখানে প্রচণ্ড ভিড় হয়, অতিরিক্ত ভিড় হয়, আর এই গরমে বুঝতেই পারছো। তো সকাল সকাল বেরিয়ে পড়লাম। চেষ্টা করবো তোমাদের, যেহেতু ভেতরে ফোন অ্যালাউ নেই, তাহলেও তারপরেও আমরা ওখানে পুরোপুরি মানে ভিডিওটা দেখানোর চেষ্টা করব। বড়মার দর্শন তোমাদেরকে করাবো বা বাইরেটা দর্শন করাবো, কীভাবে যাচ্ছি না যাচ্ছি সে সব কিছুই তোমাদের সামনে শেয়ার করব। যদি ভেতরে যদি ফোন অ্যালাউ যদিও নেই, তবু চেষ্টা করব যতটা পারি তোমাদের সামনে দেখানোর চেষ্টা করব। চলো বেশি দেরি না করে ভিডিওটা বড় না করে যাওয়া যাক।
তো এখন আছি 17-18 রোডে, তো চুঁচুড়ার দিকে যাচ্ছি। ওখান থেকে আমাদের মানে হারিট মার্কেট থেকে ওখানকার ডিস্টেন্স বাইকে কিছুখানি লাগে হচ্ছে, মানে চুঁচুড়া ফেরিঘাট মোটামুটি 35 মিনিট মতো লাগে বাইকে। তো আমরা ফ্যামিলি নিয়ে বাইকেই যাচ্ছি, আশা করি খুব তাড়াতাড়ি পৌঁছে যাব। রোডে অতটাও চাপ নেই, যদিও আজ অমাবস্যা আছে, সেই কারণে মায়ের কাছে প্রচুর ভিড় হবে, বড় মার কাছে প্রচুর অতিরিক্ত লাইন পড়ে যাবে। সেই কারণে যতটা পেরেছি সকাল সকাল বেরোনোর চেষ্টা করছি। তোমরা আমার সাথে থাকো।
বাবু সোজা হয়ে বসো।
তো চুঁচুড়া ফেরিঘাটে পৌঁছে গেছি, তো টিকিটও কাটা হয়ে গেছে। বলে রাখি 8 টাকা করে টিকিট নেয় নৈহাটি মানে ওপারে যাওয়ার জন্য। তো আমাদের মাথা পিছু 8 টাকা করে নিল। 3 বছরের ঊর্ধ্বে বাচ্চাদের কিন্তু একই ভাড়া লাগবে। তো এবার আমরা লঞ্চ দাঁড়িয়ে আছে, লঞ্চে চাপবো, ওপারে যাব। দেখো আকাশটা দেখো কত সুন্দর লাগছে। আর অতিরিক্ত রোদ, মানে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকা যাচ্ছে না, মানে এতটাই রোদ আর কি। তো আমরা সবাই লঞ্চে উঠে পড়েছি। তো লঞ্চ ছেড়ে দিয়েছে, দেখতে পাচ্ছ কত জল, মানে নদী, গঙ্গা নদী সম্পূর্ণ ভরপুর। আর এখানের গঙ্গা নদীর জল প্রচণ্ড খোলা। আকাশটা দেখো, ওয়েদারটা দেখো কত সুন্দর লাগছে। এখান থেকে মোটামুটি লঞ্চে 15 মিনিট মতো লাগে ওদিকে যাওয়ার, মানে ওপিটে নৈহাটির ঘাটে নামার। সামনের দিকে দেখো, সামনের দিকে দেখো।
ওই নৌকাটা, ওই লঞ্চটা অন্য কোথাও যাচ্ছে, এইদিকে ও বাঁ বরাবর পেয়ে
দেখতে পেয়েছো ঈশান? হুম। প্রায় 12 থেকে 15 মিনিট লঞ্চে থাকার পর অবশেষে আমরা ঠিক কাছাকাছি চলে এসেছি। তো দেখতে পাচ্ছ, এবার আমরা নামবো এখানে। হাত সরো, হাত সরো, হাত সরো, সরে এসো, সরে এসো, সরে এসো।
ওই ছাগলটা নিচের দিকে পড়েছে কেন বাবি?
না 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 না, যাও ধরো তো বাবুকে, ফটাস করে লাগবে, নাহলে ফটাস করে লাগবে তো।
ওই ছাগলটা নিচে।
অবশেষে ডালি কিনে লাইনে দাঁড়িয়ে আছি। আজ রবিবার, কি পরিমাণ ভিড় তোমাদেরকে সেটা দেখাচ্ছি, তোমাদের সাথে সেটা শেয়ার করছি, তোমরা দেখো মানে লাইন কত দূর অবধি লাইন পড়েছে, আর এত অতিরিক্ত রোদে। দেখি ঈশান, ঈশান ভাই, ঈশান দেখি, এই চলে এসেছে। কি হারে ভিড়টা দেখো খালি। বড় মার গেটের সামনে চলে এসেছে।
আরে ফোনে প্রবলেম করছে, ফোনটা পড়ে গেছে।
এই যে বড়মার মন্দির, জয় বড়মা। ভেতরে কিন্তু ক্যামেরা করা নিষেধ, তাও যতটা পেরেছি চেষ্টা করছি তোমাদের সামনে মায়ের দর্শন করানোর। এই যে বড়মা, জয় বড়মা, সবার মঙ্গল করো মা। দেখো বড়মার দর্শন করে নাও তোমরা সকলেই, সকলের মঙ্গল হবে। দেখেছো ভিডিও করছি তাই পেছন থেকে ও দাদা ও দাদা বলে একজন চিল্লাচ্ছে, এতটাই অসুবিধা, মানে বুঝতে পারছে ফোন করছে। এখানে ভিড়, যদিও অ্যালাউ নেই ফোন। ভেতরে যা ভিড়, ঠিক মতো দাঁড়ানো যাচ্ছে না। যতটা পেরেছি তোমাদের কাছে পুরোপুরি মায়ের মুখটা, মূর্তিটা দর্শন করানোর চেষ্টা করছি। এই যে আমাদের ডালা, তো ওরা দাঁড়িয়ে আছে, তো তাও দু একজন ফোন বের করে মানে ভিডিও করছে, যদিও তাও সাইড থেকে চিল্লাচ্ছে, আমি বেশিক্ষণ করতে পারিনি। তবু তোমাদের সামনে মায়ের মূর্তিটা পুরোপুরিভাবে তুলে ধরার চেষ্টা করেছি। জয় বড় মা, সবার মঙ্গল করো মা, সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো। মায়ের দর্শন তোমরা সবাই করে নাও। তো অবশেষে মায়ের দর্শন পেলাম। প্রায় 9টা থেকে 12টা অবধি 3 ঘন্টা লাইনে দাঁড়ানোর পর তবে মায়ের দর্শন পেলাম, ভালোভাবে পূজা দিতে পেরেছি। যদিও আজকে প্রচণ্ড ভিড় ছিল, এখন বাজে 12টা, তাও দেখো রাস্তায় কত দর্শনার্থীদের ভিড়, এখনও পর্যন্ত কত ভিড় দেখো। তো তোমাদের কাছে আমি চেষ্টা করেছি মায়ের দর্শন করানোর, আশা করি তোমরা সব দর্শন করেছো। একবার সবাই বলো জয় বড় মা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, যারা নতুন তারা সাবস্ক্রাইব করতে ভুলো না।